আমরা সবাই বলি যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এখন মার চরিত্রই যদি খারাপ হয় তাহলে কিভাবে মায়ের পায়ের নিচে জান্নাত হবে? যদি উত্তরটা সহজভাবে বলতেন। দেখুন, মা তাকে অনুসরণ অনুকরণ করলে জান্নাত পাওয়া যাবে, এই মর্মে বিভিন্ন হাদিসে বিভিন্ন বক্তব্য রয়েছে। এখন যদি মা খারাপ হয় তারপর সন্তান হিসেবে আপনি মায়ের সাথে সদাচরণ করতে হবে, তার প্রতি দুরাচরণ করতে পারবেন। অনেক সন্তানরা এই জায়গাটাতে ভুল করে বসে। আপনার মা বাবার বিচার করার রাইট বা অধিকার ইসলাম আপনাকে, আপনি দিন শেষে তার সন্তান, অতএব আপনি তাকে কি করবেন? রেসপেক্ট এবং সম্মান। আল্লাহ বলেছেন তোমার মা বাবা যদি তোমাকে ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিল্লাহ, তোমাকে যদি তোমার মা বাবা শিরিক করতে বলে আল্লাহর সাথে, ফালা তুতিউহুমা, তাহলে তাদের কথা শুনবা না, শিরিক করবা না। কিন্তু ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের সাথে তোমরা ঠিকই সদাচরণ করতে হবে, যদিও তারা মুশরিক হয়, অমুসলমান হয়। তাহলে মা বাবা যদি খারাপও হয় আপনি ভালো করার চেষ্টা করবেন, অন্যদেরকে দিয়ে বুঝাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, কিন্তু তাই বলে আপনি বিচারের ভার কাঁধে তুলে নিতে পারবেন এবং তাদের সেবা যত্ন করার মাধ্যমে আপনি আল্লাহর সন্তুষ্টি ঠিকই অর্জন করতে পারবেন।